মিষ্টি আলু দিয়ে আমরা ভীষণ মজার মজার সব রেসিপি তৈরি করে থাকি, কিন্তু মিষ্টি আলু দিয়ে শুটকির রেসিপি ট্রাই করেছেন কখনো? আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি আলু আর শুটকির যুগলবন্দি একটা রেসিপি, যেটা খেতে ভীষণ ভীষণ মজার। যারা ট্রাই করেননি এখনও তারা অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে ট্রাই করবেন, এটা আমার বিশ্বাস। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো চলেন শুটকি আর মিষ্টি আলু দিয়ে যে মজার রেসিপিটা আমি তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। দেখতেই পাচ্ছেন খুবই সাধারণ উপকরণে এখানে আমি মিষ্টি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি হলো শুটকি, নিয়েছি হলো পেঁয়াজ, আর কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি রসুন কোচানো, পেঁয়াজও কোচানো নিয়েছি। এখানে কোনো পরিমাণ নেই, আপনি যতটুকু তৈরি করবেন আপনি আপনার পরিমাণ মতো সেটা নিয়ে নেবেন। তো অন্যান্য রেসিপি তৈরি করতে আমরা যেরকম খুব মাপঝোপ করে করি, এখানে কিন্তু সেটাই নেই। আপনি আপনার পছন্দ মতো পরিমাণটুকু নিয়ে নেবেন, একটু কম বেশি করে নিতে পারেন। আর খুবই কম উপকরণ দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু হলুদ আর মরিচের গুঁড়া, লবণ ছাড়া এর সাথে আর অন্য কিছুই ব্যবহার করা হয়নি। আর খেতে কিন্তু খুবই মজার হয়, যেহেতু এখানে আমি মশলা খুবই কম রেখেছি। তো এবারে যেটা করব, আমি চুলাতে একটা প্যান দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে একটু তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন, আপনি যতটুকু করবেন সেই পরিমাণ অনুযায়ী তেল দিবেন, পরিমাণ একটু বেশি, যে অনেক বেশি তা কিন্তু না। তারপরে দিয়ে দিলাম রসুন কুচানো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। দেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব একটু সফট হওয়া পর্যন্ত। তো যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হলো শুটকি। তো এই যে পেঁয়াজটা সফট হয়ে এসেছে, এখন আমি এখানে শুটকি দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু নিয়েছি লোট্টা শুটকি আর রূপচাঁদা শুটকি দুটো মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা শুটকি দিতে পারেন, আবার চাইলে অন্য যে কোনো শুটকি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এরপরে আমি খুব ভালো করে একটু ভেজে নিব, 2-3 মিনিটের মতো একটু ভেজে নিব, যেন শুটকির যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। তারপরে এখানে মিষ্টি আলু আর ফালি করে রাখা যে কাঁচামরিচ ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এগুলোকেও আমি প্রায় 2-3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়াতে যেটা হবে, এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবারে আমি এখানে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। দেওয়ার পরে আবারও আমি 2-3 মিনিটের মতো একটু ভালো করে নেড়ে চেড়ে নিব।
রান্নাটা কিন্তু খুবই সহজ এবং খুবই কম সময়ে। এবারে আমি পরিমাণ মতো পানি দিব। পানিটা দিব আমি ততটুকুই যতটুকু আমার মিষ্টি আলুটা সেদ্ধ হতে লাগে। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব যতক্ষণ না মিষ্টি আলুটা সেদ্ধ হয়ে আসে। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখেন মিষ্টি আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর আমি যেরকম একটু মাখা ঝোল চাচ্ছিলাম ঠিক সেরকমই ঝোল এসেছে, কারণ এটা একদম শুকনাও হবে না আবার ঝোলও হবে না, ঠিক এরকম মাখা মাখা একটা ভাব আসবে। আর এত সুগন্ধ ছড়িয়ে পড়েছে, আপনারা যখন বাসায় ট্রাই করবেন অবশ্যই বুঝতে পারবেন। আর এই যে তেলটাও উঠে এসেছে, আমি এখন চুলাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। তো 10 মিনিট পরে আমি এই যে এখন একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, তারপরে এখন আমি এটাকে সার্ভ করছি। তো দেখতেই পাচ্ছেন আমি সার্ভ করছি, এখান থেকে আমি যে সুগন্ধটা পাচ্ছি আপনারা দেখে কিন্তু আমার মনে হয় তার চেয়ে আরেকটু বেশি সুগন্ধ পাচ্ছেন। আর দেখতে কী যে লোভনীয় হয়েছে, তো এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আশা করি আজকে আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকির রান্নাঘরের সার্থকতা, আর চুমকির রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।